এজন্য জন্য সব সময় মা সালাম ফেরানোর পরে পড়তেন আস্তাক ফিরুল্লাহ কি পড়তেন তিনবার পড়তেন আস্তাক ও ফিরুল্লাহ আস্তাকু ফেরুল্লাহ আস্তাক ও রাজি আছেন এস্তেখ ফার অনেকগুলো আলফাজ আছে সবচেয়ে ছোট এস্তাইক হচ্ছে এটা আসতাক ফিরুল্লাহ আস্তাউ ফিরুল্লাহ আছে আস্তাউ ফুরুল্লাহ আল্লাহ দি লা ইলাহ ইলাহ হাইউ ফাইউ মা চু বি লাই বলেন এ আসতেখ ফাট্টা যদি কেউ পড়ে আর মিন ইয়ৌ মিজ জাহা যুদ্ধের ময়দান থেকে পালিয়ে আসা কবিরাগুনা কি গুনা কাফেরদের সাথে যুদ্ধ আমি তাগড়া যুবক তলোয়ার নিয়ে নেমেছি আমার দেহের এক ফোঁটা রক্ত ঢাকা পর্যন্ত আমি যুদ্ধ চালিয়ে যাব আমি ফিরে আসতে পারবো না আইনটা কার ফিরে আসলে কবিরাগুনা বিশ্বনবী বলেন যুদ্ধের ময়দান থেকে ফিরে এসেছে এরকম কবিরা গুনা অবলম্বন কারিও যদি আস্তাগফিরুল্লাহ আল্লাহু লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াল হাইয়ুল ইলাই পড়ে ওই কবিরা গুনাহকারীকেও ক্ষমা করে দিবে কে পড়তে রাজি আছেন তো আবার সাইয়েদেনা আবু বকর বললেন ইয়া রাসূলুল্লাহ আলিমনি দুআ আন আদউ বিহি ফি সালাতি এমন দোয়া আপনি আমার শিক্ষা দেন যে এই দোয়াটা আমি নামাজে পড়তে পারি বিশ্বনবী বললেন পড়ো আল্লাহুম্মা ইন্নী যলামতু নাফসি যুলমান কাসীরা ওয়া লা ইয়াগফিরুয-যুনুবা ইল্লা আনতা ফাগফিরলী মাগফিরাতাম মিন ইনদিক ইন্নাকা আনতাল গাফুরুর রাহীম সুবহানাল্লাহ পড়ে এটাও এটাওস্তে পার আম্রেডের বলে দোয়াই মাসুর সালাম ফেরোনার আগে পড়ি না যেখানেই ক্ষমা চাওয়ার কথা আছে ওইটারই কি বলে এস্তেফার আল্লাহমানী দাল তুনফসি আল্লাহ জুলুম করেছি জুলমান কাসিরা অনেক জুলুম ওলা ইয়াগ ফিরুজ জুনু বা তুমি ছাড়া এই গুনা ক্ষমা করার তো কেউ নাই ফাগ ফিরিলি মাগো ফেরা আইন দিক তোমার দয়ায় আমারে ক্ষমা করে দাও ই না কায় তাল গফুর রহিম তুমি হলা ক্ষমাশিল ঠিক কি না এটাও এস্তেফার এটাও পড়বে আরে এই সব এস্তেক ফারের শ্রেষ্ঠ এস্তেক ফারের নাম সাইদুল এস্তেক ফার যত এস্তেক ফার হতে পারে এর মধ্যে সবচেয়ে শ্রেষ্ঠতম এস্তেক ফার নাম কি কথা কন বোখারের বর্ণনা সাদ্দা দিবনে আউস রদি আল্লাহ আলহ বর্ণনা করেন এই সাইদুল এস্তেক ফার দিনের বেলা যে পড়বে ওই দিনে মারা গেলে সে জান্নাতি এই সাইয়দুল ইস্তেক রাতের বেলা যে পড়বে ওই রাতে যদি এনতেকাল হয় ওই লোকটা জান্নাতি ما شاء الله تبارك الله ما شاء الله ما شاء الله ارجع دلناي. تدر هوم وورك تدر؟ اللهم انت ربي لا اله الا انت خلقتني وانا عبدك وانا على عهدك ووعدك ما استطعت اعوذ بك من شر ما صنعت